Hello friends, I am Trambak Nayak, welcome back to our channel Biniyog. Market যেভাবে পড়ে চলেছে তাতে নতুন ইনভেস্টাররা খুব ভীত সন্ত্রস্ত, এমনকি পুরনো ইনভেস্টাররাও আমাকে অনেকে কোশ্চেন করছেন, যে ফোন আসছে প্রায় যে মার্কেট এভাবে পড়ছে, অ্যাকচুয়ালি কত দূর যেতে পারে। তো আমি এই চ্যানেলে আগেও ভিডিও বানিয়েছি এই নিয়ে, আমরা অনেকটা অবগতই ছিলাম যে মার্কেট আরও নতুন লো বানাবে। আমার একটা ভিডিও আছে দু হাজার পঁচিশের বেস্ট মিউচুয়াল ফান্ড, আঠেরোই ডিসেম্বর প্রবাবলি আমি ভিডিওটা করেছিলাম। তো সেখানে আমি ক্লিয়ার কাট দেখিয়েছিলাম যে মার্কেট কিভাবে লো বানাবে, হয়তো দু হাজার পঁচিশে আমরা নতুন হাই পাবো না, দু হাজার ছাব্বিশেই আমাদের র্যালির জন্য ওয়েট করতে হবে। তো মাঝে মাঝে র্যালি আসবে, মাঝে মাঝে র্যালি এসে একটু ওপরের দিকে যাবে, কিন্তু আবার ওখান থেকে ফল হয়ে আবার মার্কেটে এরকম ভোলাটিলিটি থাকবে। তো এই চ্যানেলে যারা ভিউয়ার্স, তারা রেগুলার যারা ভিউ করে তারা হয়তো জেনেই গেছে যে এই ধরনের প্রেডিকশন আমরা করেছিলাম। যদিও এটা একান্তই আমার ব্যক্তিগত মত, আপনারা নিজের ইনভেস্টমেন্ট ডিসিশন আপনারা নিজে থেকেই নেবেন। আমি এখানে কোনো টিপস দিই না, আমি এখানে কোনো আপনাকে রেকমেন্ডও করি না, আমরা জাস্ট নিজেও শিখি এবং শেখাবার চেষ্টা করি। তো এই চ্যানেলে এটাই আমাদের উদ্দেশ্য। তো কারেন্টলি মার্কেট এভাবে ডাউন ট্রেন্ড থাকার ফলে মিউচুয়াল ফান্ডের ন্যাবও পড়ছে। মিউচুয়াল ফান্ড প্রচুরভাবে যারা লাস্ট ছ মাস এক বছরে ইনভেস্টমেন্ট করেছিল তাদের পোর্টফোলিও নেগেটিভ। এই নেগেটিভ পোর্টফোলিওতে চিন্তা করার কিচ্ছু কারণ নেই। আপনি যদি এসআইপি চালিয়ে থাকেন তো রেগুলার এসআইপি চালিয়ে যান, এসআইপি কখনোই বন্ধ করা উচিত নয়। কেন মনে রাখবেন যে যখন নেগেটিভ আপনার দেখাচ্ছে আপনার পোর্টফোলিওতে, তো আপনি যতক্ষণ না সেল করছেন ততক্ষণ কিন্তু আপনার লস হচ্ছে না। আপনি যদি সেল করে দেন, মানে প্যানিক বশত, যেটা চাই যে মার্কেটের যারা অপারেটর হয় তারা চায় যে সাধারণ পাবলিক জনগণ প্যানিক করে সেল করে, তখনই তারা এন্ট্রি নেয়। তো আপনি যদি সেল করে দেন তখনই আপনার লস, যতক্ষণ না সেল করছেন ততক্ষণ আপনার কিন্তু লস হচ্ছে না। আপনি আবার যখন মার্কেট ঘুরবে তখন আপনার ভ্যালুয়েশন আবার ওপরেই থাকবে। তো এই এই সব জায়গায় যখন মার্কেট এরকম নেগেটিভ থাকছে ইকুইটি মার্কেটে, তো সবসময় আমরা মেনলি ইকুইটি মার্কেটে ফোকাস করি, যে ইকুইটি মিউচুয়াল ফান্ডে ফোকাস করি বা ডাইরেক্ট ইকুইটি শেয়ারে ইনভেস্টমেন্ট করি এবং দেখতে থাকি প্রাইস। তো এই সময় অনেক ক্ষেত্রে অন্য ফান্ডে, অন্য মিউচুয়াল ফান্ডে, মানে মিউচুয়াল ফান্ডের বিভিন্ন ক্যাটাগরি আছে, ইকুইটি ওরিয়েন্টেড আছে, ডেট ওরিয়েন্টেড আছে এবং হাইব্রিড ফান্ড আছে। তো ডেট মিউচুয়াল ফান্ডে যেগুলো ডাইনামিক বন্ড ফান্ড বা ক্রেডিট রিস্ক ফান্ড, সেখানে কিন্তু একটা ভালো রিটার্ন আসছে, যেটা আমি আপনাদের দেখাবো আজকে, সেটা নিয়ে আলোচনা করছি। তো একটা নিউজ এসছিল যেটা ইকোনমিক্স টাইমসে সাতই seventh January, over two hundred debt mutual funds gave their gave higher returns than F Ds, time to break your deposit. তো এখানে যদি আমি নিউজের ভেতরে যাই, with over two hundred debt mutual funds outperforming bank F D and expectation or a rate cut in two thousand twenty-five, mutual funds expert recommend using a combination of constant maturity gilt funds and short-term funds as part of their debt portfolio allocation. যেটা বলছিলাম যে মিউচুয়াল ফান্ড সবসময় ইকুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট আমরা জেনারেলি করে থাকি, কিন্তু ডেট মিউচুয়াল ফান্ডও আছে। ডেট মিউচুয়াল ফান্ড হচ্ছে, ডেট মানে হচ্ছে ঋণপত্র। শর্ট টার্মে যদি আপনার টাকার প্রয়োজন হয়, মানে শর্ট টার্ম যদি আপনার টেনিয়র হয়, তাহলে আপনি ডেট মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন। আমি একটা এক্সেল চার্টে আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন, এখানে আমি এখানে দিয়েছি equity mutual fund, debt mutual fund এবং হাইব্রিড মিউচুয়াল ফান্ড। শর্ট টার্মের হচ্ছে ওয়ান টু টু ইয়ার্স যদি আপনার টেন ইয়ার থাকে, তাহলে আপনি শর্ট টার্মে ইকুইটিতে আমি এখানে লিখবো নেভার, মানে শর্ট টার্মে আমি কখনোই ইকুইটি মিউচুয়াল ফান্ডে আমি ইনভেস্টমেন্ট করব না যদি আমার শর্ট টার্ম টাকা মানে ইনভেস্টমেন্ট জোন থাকে। ডেটে আমি লিখবো অলওয়েজ, শর্ট টার্মে ডেট ফান্ড করা উচিত, হাইব্রিডেও যাওয়া উচিত নয়, এখানে নো দিলাম। আপনার যদি মিডিয়াম টার্ম লক্ষ্য থাকে দু থেকে তিন বছরে, তো ইকুইটি আমি নো লিখলাম। ডেট ফান্ডে আপনি করতে পারেন, ইয়েস করলাম। আর হাইব্রিড ফান্ড হচ্ছে প্রেফারেবল, যে এখানে হাইব্রিড ফান্ডেও আপনি যেতে পারেন। আর মোর দ্যান যদি থ্রি ইয়ার্স হয় তাহলে ইকুইটিতে অলওয়েজ লিখলাম যে ইকুইটি মিউচুয়াল ফান্ডের মতো কোনো অ্যাসেট ক্লাস নেই লং রানে আপনাকে রিটার্ন কামিয়ে দেওয়ার মতো। ডেট ফান্ডেও আপনাকে অ্যাভয়েড করাই ভালো, হাইব্রিড ফান্ডও দরকার নেই, এখানে নো করলাম। তাহলে এই চার্টটা যদি আপনার আপনারা মনে রাখেন, দেখুন শর্ট টার্মে অলওয়েজ ডেট ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন, নেভার ইন ইকুইটি। মিডিয়াম টার্মে হাইব্রিড ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, ডেট ফান্ডেও রাখতে পারেন। আর মোর দ্যান থ্রি ইয়ার্স আপনার যদি লক্ষ্য থাকে তাহলে অলওয়েজ ইকুইটি ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন, ডেট এবং হাইব্রিডে করার দরকার নেই। হাইব্রিডে করতে পারেন, ইয়েস অর নো দিয়ে রাখলাম, কেন অনেকের রিস্ক ক্যাপাবিলিটি কম থাকে, তারা হাইব্রিড ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন। তো যেটা দেখছিলাম নিউজে, দেখুন ডেট মিউচুয়াল ফান্ডের top five performance in last two years, D S P credit risk fund eleven point six five percent return দিয়েছে, Aditya Birla credit rating nine point four five, S B I long duration nine point four four, Invesco India credit risk nine point four two percent return দিয়েছে। অ্যাকচুয়ালি যদি আপনি ডেট মিউচুয়াল ফান্ড দেখেন, দেখুন এখানে ক্রেডিট রিস্ক ফান্ড যেটা ইকোনমিক্স টাইমসে দিয়েছে, দেখুন এখানে D S P credit rating fund last one ইয়ারে এখানে ডিসেম্বরের চার্ট আছে, December to December last one ইয়ারে রিটার্ন এসেছে সিক্সটিন পয়েন্ট জিরো সিক্স। আমরা যদি টোটাল চোদ্দোটা ফান্ডের ম্যাক্সিমাম রিটার্ন দেখি sixteen point zero six, average return আছে এইট পয়েন্ট সিক্স ওয়ান আর মিনিমাম রিটার্ন আছে ফাইভ পয়েন্ট নাইন নাইন। যদি লাস্ট নব্বই দিনের রিটার্ন দেখি ডিএসপি ক্রেডিট রেটিং ফান্ডে আমাদের রিটার্ন আছে এখানে প্রায় eight point eight three percent. Eight point eight three percent return মানে থ্রি সিক্সটি ফাইভ ডেজে eight point eight three percent return আসছে, তাহলে নাইনটি ডেজে সেই অনুপাতে রিটার্ন আসছে, এটা অ্যানুয়ালাইজ রিটার্ন। তো বিভিন্ন ধরনের ডেট ফান্ড হয়। আমরা যদি ওপর থেকে দেখতে থাকি তাহলে প্রথমেই আসে money market fund. Money market ফান্ডে ভোলাটিলিটি সব থেকে কম হয়। তারপরে শর্ট ডিউরেশন ফান্ড আছে, শর্ট ডিউরেশন ফান্ডের পরে আছে মিডিয়াম ডিউরেশন ফান্ড, তারপরে আছে medium to long duration fund, তারপরে আছে ডাইনামিক বন্ড ফান্ড। এই ডাইনামিক বন্ড ফান্ড আর কর্পোরেট বন্ড ফান্ড এবং ক্রেডিট রিস্ক ফান্ড, এই ফান্ডগুলো ইন্টারেস্ট রেটের সঙ্গে সম্পর্কযুক্ত। ইন্টারেস্ট রেট যদি বাড়ে তাহলে বন্ডের প্রাইস কমে, আর ইন্টারেস্ট রেট যদি কমে তাহলে বন্ডের প্রাইস বাড়ে, ভাইস ভার্সা সম্পর্ক। আমি জাস্ট আপনাকে আপনাদের দেখাচ্ছি যে কীরকম রিলেশনটা। দেখুন এখানে ইন্টারেস্ট রেটের গ্রাফ আমি দেখিয়েছি, এখানে ইন্টারেস্ট রেট যদি এখানে ওঠে তাহলে বন্ডের প্রাইস কমছে, আর ইন্টারেস্ট রেট যদি পড়ছে তো বন্ডের প্রাইস বাড়ছে। তো আমরা যদি ইন্টারেস্ট রেটের চার্ট দেখি, এখানে ইন্টারেস্ট রেটের চার্ট যদি আমরা খুলে দেখি, দেখুন আমি একটা লং টার্ম ইন্টারেস্ট রেট এখানে টেন ইয়ার্স দিলাম। লাস্ট টেন ইয়ার্সে প্রায় ইন্টারেস্ট রেট ওপর থেকে যখন ফেব্রুয়ারির দু হাজার পনেরোতে seven point seven five percent interest rate ছিল, তারপরে দু হাজার আঠারোতে সিক্স পয়েন্ট সিক্স ফাইভ, একদম তলানিতে চলে গেছিলো ফোর পার্সেন্ট, এখন ইন্টারেস্ট রেট আছে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো জেনারেলি ইনফ্লেশন যদি কন্ট্রোলে থাকে, গভর্নমেন্টের সামনে যদি কোনো ইলেকশন না থাকে এবং ইনফ্লেশন যদি কন্ট্রোলে থাকে, তাহলে গভর্নমেন্ট একটু সাহসী পদক্ষেপ নিয়ে ইন্টারেস্ট রেট কাট করতে পারে। মানে ইন্টারেস্ট রেট না কাট করলে নতুন বিজনেস যারা করবে তারা হাই ইন্টারেস্টে বিজনেস করতে চায় না। ইন্টারেস্ট রেট কাট করলেই ইকুইটি মার্কেট বাড়ে, কর্পোরেট আর্নিং বাড়ে। তো মোস্ট প্রবাবলি এখানে হয়তো দু হাজার পঁচিশে আমরা ইন্টারেস্ট রেট কাট দেখতে পারবো। তো এটা অনেক বড় ব্যাপার, যারা ইকোনমিক ইকোনমিক্সের টপ টপ যারা ম্যানেজমেন্ট আছে তাদের এগুলো চিন্তা ভাবনার বিষয়, তারা এগুলো নির্ধারণ করে যে কিভাবে ইকোনমিক পলিসি করবে। তো জেনারেলি যদি ইন্টারেস্ট রেট অনেক হাই থাকে এটা নিচে পড়ারই চান্স থাকে। তো এখানে যেটা এক্সপেক্ট করা হচ্ছে যে ইন্টারেস্ট রেট এখানে কাট হতে পারে। ইন্টারেস্ট রেট কাট হলে যেটা সব থেকে প্রথমে রিটার্ন আসবে ডাইনামিক বন্ড ফান্ডে। দেখুন এখানে লাস্ট ওয়ান ইয়ারে ডাইনামিক বন্ড ফান্ড কিন্তু ম্যাক্সিমাম রিটার্ন Twelve point one five percent return দিচ্ছে, অ্যাভারেজ রিটার্ন দিচ্ছে নাইন পয়েন্ট ফাইভ ফাইভ এবং মিনিমাম মিনিমাম রিটার্ন দিচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান ফাইভ। তো আমি যদি এখানে একটা দেখাই আপনাদের এঁকে, দেখুন এখানে যদি আমি একটা ত্রিভুজ আকৃতির কোনো একটা কোণ টাইপের জিনিস রাখলাম, তো এখানে যদি আমরা একটা জাস্ট দণ্ড রাখি, যদি ধরুন সমানে এটা আছে, এটা একদম সমান্তরালে আছে, এবার যদি এখান থেকে এখানে চাপ দেওয়া হয়, এখানে যদি প্রেশার দেওয়া হয়, তাহলে লাঠিটি এখান থেকে অনেকটা এরকম হয়ে যাবে। তাহলে ইন্টারেস্ট রেট যদি কমে, তাহলে সেই জন্য যার ডিউরেশন যত বড়, ডাইনামিক বন্ড ফান্ডের ডিউরেশন বড়, সেই জন্য এই রিটার্নটা তখন আসবে। আবার ইন্টারেস্ট রেট যদি এখান থেকে এই লাঠিটিকে যদি ওপরে ওঠানো হয়, ধরুন এরকম করে ওঠানো হচ্ছে, তাহলে এরকমভাবে লাঠিটি এইদিকে পড়ে যাবে, তাহলে ডাইনামিক বন্ড ফান্ডের রিটার্ন কমে যাবে। তাহলে এটা প্লাস, এটা মাইনাস। মানে আশা করি আমি বোঝাতে পারছি। মানে এখানে যেটা আমি প্রথমেই দেখালাম, short term, medium term, long term duration অনুযায়ী যার যত বড় ডিউরেশন হবে, যদি লাঠিটি আরো লম্বা হয়, যদি লাঠিটি এত বড় লম্বা হয়, তাহলে এই লাঠিটাকে যখন এখানে প্রেসার দিয়ে এখানে নিয়ে আসা হবে, তাহলে এরকম রিটার্ন আসবে, তাহলে তার গ্যাপ তত বেশি বাড়বে। যেটা প্রথমেই দেখাচ্ছিলাম, যেটা দেখুন মানি মার্কেট, যখন আমার মানি মার্কেট ফান্ডে ভোলাটিলিটি অনেক কম, দেখুন লাস্ট ওয়ান ইয়ার্সে মাত্র seven point seven two percent highest return, average return seven point three three, six point two four, মানে এখানে ভোলাটিলিটি খুব কম। কিন্তু যখনই তার মানি মার্কেটের পরে শর্ট টার্ম ডিউরেশন ফান্ড, তারপরে মিডিয়াম টার্ম ডিউরেশন ফান্ড, তারপরে medium to long term duration fund, আবার dynamic bond fund, dynamic bond ফান্ডে কিন্তু এখানে ম্যাক্সিমাম রিটার্ন আর মিনিমাম রিটার্নের বিস্তর তফাৎ হচ্ছে, টুয়েলভ পয়েন্ট ওয়ান ফাইভ, এখানে average return nine point five five, seven point one five. কেননা যেটা বোঝাতে চাইছি, যত ডিউরেশন বড় হবে তত ইন্টারেস্ট রেট একটু কমে গেলেই রিটার্ন বেশি চলে আসবে। সামান্য একটু ইন্টারেস্ট রেট যদি কমে, আপনার এখানে ডিউরেশন যেহেতু বেশি, তো সেই জন্য ওপরে উঠে যাবে, সেই জন্য হাই হয়ে যাবে। আমি ব্যাপারটা খুব সাধারণভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম একে, আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন ভিডিওটি রিপিট ভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। প্রসঙ্গত বলে রাখি, আমি একজন AMFI register mutual fund distributor. আমরা বিভিন্ন ক্লায়েন্টের মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও হ্যান্ডেল করি এবং আমরা SEBI SEBI register P M S distributor, বিভিন্ন কোম্পানির পিএমএস আমরা করে থাকি। পিএমএস এর ফুল ফর্ম হচ্ছে পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিসেস। তো কামিং ডেজে আমরা corporate bond fund, dynamic bond ফান্ডে কিছু টাকা ইনভেস্টমেন্ট করে রাখতে পারি। আমার মনে হয় যে এখান থেকে ভালো রিটার্ন আসতে পারে। মানে রিটার্ন মানে ইকুইটি মিউচুয়াল ফান্ডের মতো রিটার্ন আপনি পাবেন না, কিন্তু টেন টুয়েলভ পার্সেন্ট রিটার্ন পাবেন। কিন্তু এটা একান্তই আমার ব্যক্তিগত মত, আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছে পরামর্শ নিয়েই ইনভেস্টমেন্ট করবেন। কোনোভাবেই আমি এই চ্যানেলে কোনো রেকমেন্ডেশন করি না, আমি জাস্ট এই চ্যানেলে শেখানোর চেষ্টা করি, শেখানোই একমাত্র আমার উদ্দেশ্য। তো আমাদের এই চ্যানেল যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর যদি আপনি সাবস্ক্রাইব করে অলরেডি থাকেন তাহলে বেল আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন, অল বাটনে ক্লিক রাখবেন, তাহলে আপনার যে কোনো ভিডিও আমি যদি আনি তো আপনারা এখানে নোটিফিকেশন পেয়ে যাবেন, ভিডিওটি দেখতেও পারবেন। যেটা কিছু কমেন্ট এসেছিল আমার কাছে লাস্ট ভিডিওতে, আমি জাস্ট কমেন্ট কমেন্টটা জাস্ট একবার খুলছি। এখানে একজন লিখেছেন এক্সেলেন্ট এক্সপ্লেনেশন, thank you দাদা। আর একজন লিখছেন খুবই যথাযথ দারুণ পর্যবেক্ষণ আলোচনা, আমরা বেশিরভাগ মিউচুয়াল ফান্ডের ভিতরেই সবচেয়ে বেশি হারে এই পাঁচ ছটি ব্যাংকের Biniyog দেখতে পাই, যেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ফান্ড নিয়ে। তো thank you, আপনাদের ভালোবাসাই আমাদের একান্ত প্রেরণা। তো নেক্সট কোশ্চেন একজন করেছিলেন, নমস্কার স্যার, আমার এসআইপি পোর্টফোলিওতে স্মল ক্যাপ ফান্ড হিসেবে নিপন ইন্ডিয়া কন্টিনিউ করছি লাস্ট সিক্স মান্থ থেকে। কন্টিনিউ করে যান, কোনো অসুবিধা নেই। এখন তো মার্কেট ডাউন চলছে, কিন্তু নিপন স্মল ক্যাপে ইনভেস্টমেন্ট করা যাচ্ছে না। তো নতুন কোনো যদি ফান্ড হয় একটা এখানে, এক্ষেত্রে এখন আমি নিউ কোনো ভালো স্মল ক্যাপ হিসেবে কোন ফান্ড হাউস করব এবং S I P as well as lump sum investment. এক্ষেত্রে আপনি অ্যাক্সিস Mutual Fund বাছতে পারেন। অ্যাক্সিস মিউচুয়াল ফান্ডের অ্যাক্সিস স্মল ক্যাপ ফান্ডে লামসাম ইনভেস্টমেন্ট ওপেন আছে, আপনি ওতে এসআইপিও করে যেতে পারেন, লামসামও করতে পারেন। আর নিপন ইন্ডিয়া স্মল ক্যাপ আপনি এসআইপি অলরেডি করে রেখেছেন, কন্টিনিউ করুন, খুবই ভালো ফান্ড। আমার আগে কিছু ভিডিও আছে, আপনি দেখবেন যে আমার কাছে এমন ইনভেস্টার আছে যার সাত টাকা পঁচাত্তর পয়সাতেও নিপন ইন্ডিয়া স্মল ক্যাপে ইনভেস্টমেন্ট আছে। নেক্সট কমেন্টে আমরা যাব। এখানে আরেকজন লিখছেন দেবাশিস ছেত্রী, ওনার নাম হয়তো, Nippon India small cap, Axis small cap, S B I small cap, এই তিনটি স্মল ক্যাপ ক্যাটাগরিতে আমার ফান্ড আছে, কিন্তু এদের মধ্যে কোনো একটিকে বাদ দিতে চাইছি লং টার্মের ক্ষেত্রে, কোনটি বাদ দেওয়া ঠিক হবে? দেখুন, তিনটেই অসাধারণ ফান্ড, বলা খুবই মুশকিল কোনটা বাদ দিলে ঠিক হবে, কিন্তু যদি আপনি রিস্ক অ্যানালিসিস করেন, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন দেখেন, আপনি যদি জেনসেন আলফা দেখেন, ট্রেনার রেশিও দেখেন, এগুলো বিচার করে যদি দেখা যায় তাহলে নিপন ইন্ডিয়া স্মল ক্যাপ এবং Axis small cap better fund S B I small ক্যাপের থেকে। যদিও এসবিআই স্মল ক্যাপের অসাধারণ পারফরমেন্স, আমি প্রথমেই বললাম কোনটাকে বাদ, মানে কোনো একটাকে বাদ দেওয়া খুবই কঠিন, কিন্তু আমি যদি আপনার আমার ক্ষেত্রে যদি এরকম সিচুয়েশন আসতো তাহলে আমি এসবিআই স্মল ক্যাপকে বাদ দিতাম। তো আজকের জন্য এটুকুই, পরের ভিডিও নিয়ে আবার আসছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম ছিল, আমি শেখাতে চেষ্টা করলাম যে ইকুইটি মিউচুয়াল ফান্ড ডাউন থাকলেও অনেক সময় ডেট মিউচুয়াল ফান্ডে, ডাইনামিক বন্ড মিউচুয়াল ফান্ড বা ক্রেডিট রিস্ক মিউচুয়াল ফান্ডে ভালো রকম রিটার্ন আসতে পারে। অনেকটা এখন সেই রকমই অনেকটা ক্ষেত্র তৈরি হয়েছে, আপনারা কিছু ফান্ড অ্যালোকেট করতে পারেন, অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের অনুমতি নিয়ে। তো আজকের জন্য এটুকুই, আপনারা সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।